Audio Jungle.
রাজধানীর মোহাম্মদপুরে চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর অভিযানে দুই নিহত ও পাঁচ সন্ত্রাসীকে আটকের তথ্য নিয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে আন্তঃবাহিনী সংযোগ অধিদপ্তর। আইএসপিআর এর সহকারী পরিচালক রাশিদুল আলম খানের স্বাক্ষরিত এই সংবাদ বিজ্ঞপ্তিটি গণমাধ্যমে পাঠানো হয়। এতে বলা হয়, রাজধানীর মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকায় ছিনতাইয়ের প্রস্তুতি নিচ্ছে এমন তদন্তের ভিত্তিতে বুধবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে যৌথ বাহিনীর একটি দল অভিযান চালায়। অভিযানের সময় যৌথ বাহিনীর সদস্যরা একটি গলির দুই পাশের ঘেরাও করলে সন্ত্রাসী একটি একতলা ভবনের ছাদ থেকে অভিযানিক দলটির ওপর অতর্কিত গুলি চালায়। অভিযানিক দলটি আত্মরক্ষার স্বার্থে তৎক্ষণাৎ পাল্টা ব্যবস্থা গ্রহণ করে পাঁচজন সন্ত্রাসীকে অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়। পরে বাড়িটিতে তল্লাশি চালিয়ে ছাদের ওপর থেকে দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়। আটক ব্যক্তিদের কাছ থেকে একটি পিস্তল, চার রাউন্ড গুলি এবং একটি চাপাতি উদ্ধার করা হয়েছে। আটকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা রক্ষার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও বিজ্ঞপ্তিতে জানান আইএসপিআর। এদিকে আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে আটক নিহতদের পরিচয় জানা গেছে। আটককৃতরা মোহাম্মদপুর থানা হেফাজতে রয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন পুলিশ। বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সাফজয়ী নারী ফুটবল সহ আঠারো জন বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দিলেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক বিশেষ অনুষ্ঠানে এই পদক তুলে দেন তিনি। এবারের একুশে পদকপ্রাপ্তরা হলেন চলচ্চিত্রে আজিজুর রহমান মান, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া ও ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন এবং চিত্রকলা রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজ উল্লাহ, গবেষণায় মওদুদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। এছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান দলনেতা, রিফাত নবী রিফাত নবী দলগত, মোহাম্মদ তানভীন ইসলাম সিয়াম দলগত ও শাবাব মুস্তফা দলগত। সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী, ভাষা ও সাহিত্য হেলাল হাফিজ ও শহীদুল জহির, মোহাম্মদ শহীদুল হক, সাংবাদিকতা ও মানবাধিকার মাহমুদুল হাসান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়া বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। প্রসঙ্গত, ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে চালু করা একুশে পদক সরকার প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দিয়ে থাকেন। দেশের বিশিষ্ট সাহিত্যিক, শিল্প, শিক্ষাবিদ, ভাষা সৈনিক, ভাষাবিদ, গবেষক, সাংবাদিক, অর্থনীতিবিদ, দারিদ্র্য বিমোচনের অবদান রাখা ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠানকে জাতীয় পর্যায়ে অন্যান্য অবদানের স্বীকৃতি হিসেবে উনিশশো ছিয়াত্তর সাল থেকে একুশের পদক দেওয়া হচ্ছে। ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের মহারাষ্ট্রের নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। ঢাকা থেকে ছেড়ে যাওয়া একটি ফ্লাইটটি সংযুক্ত আরব আমিরাতের ইউএই দুবাইতে যাচ্ছিল। জরুরি অবতরণ করার এই ফ্লাইটটিতে চার শতাধিক আরোহী রয়েছেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম দ্য হিন্দু। সংবাদ মাধ্যমটি চলছে, ঢাকা থেকে দুবাই যাওয়ার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট তিনশো ছিয়ানব্বই জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য মহারাষ্ট্রের নাগপুর বিমানবন্দর জরুরি অবতরণ করেছে বলে কর্মকর্তারা বৃহস্পতিবার জানিয়েছেন। এদিকে পৃথক প্রতিবেদনে আরেক ভারতীয় সংবাদ মাধ্যমে ইন্ডিয়া টুডে জানিয়েছেন, ঢাকা থেকে দুবাইগামী বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে আজ সকালে মহারাষ্ট্রের নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। নাগপুর বিমানবন্দরের পরিচালক আবিদ রুহি বলেছেন, প্রযুক্তিগত সমস্যার কারণে বিমানটি অবতরণ করতে বাধ্য হয়। ফ্লাইটের সব যাত্রীকে অবতরণের পর নিরাপদে নামিয়ে দেওয়া হয়েছে বলে ওই কর্মকর্তা জানিয়েছেন।